মামারা এসে হুম।
চলে আসলো এত তাড়াতাড়ি? আমি তো কিছুই করা হয়নি। ও তাবিয়া, তাবিয়া, যাও তো, যাও দেখো তো, নিচের জন্য একটা লেবু পাইলাম তো দেখি পারোনি। আরে মানহা,
লেবু পাতা।
হ্যাঁ, এসেছো? আসো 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 আসো।
এই যে মামা এসে বসছে। এই যে মানহা বুড়ি, মানহা বুড়ি, মানহা বুড়ি, বুড়ি বুড়ি, মানহা বুড়ি। এই মামা।
কেডা?
হুম হুম।
বাবা ভালো আছো বাবা?
হুম।
এটা কেমন নেওয়ার কথা, এত বড় একটা বস্তা।
না।
তুমি থাও, তুমি থাও।
আসো মানহা বেবি, আসো আসো।
এই ট্যাবলেট পাইলাম কি কি ভাই, এত ট্যাবলেট।
এই যে মানহা বুড়ি এসেছে, মামারা এসে বসছে।
যাও তুমি যা, তাবিয়ার সাথে যা, একটা লেবু পাতা ছিঁড়ে দিয়ে হবে, যাও। ওয়ালাইকুম আসসালাম খুকিও, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া। ঝাড়ুটা রাইখ কেন দেখেন কত আমার এই নাতি এলো না?
ওরা আসবে না, তানজিলা ডাক্তার কি না কেন।
ও।
নাতিরে কানে কানে এটা কইলাম, তোমার নানি খুব মিস করবো তোমারে।
সিরিয়াসলি?
তোমার লেগা।
নানা কইছে নাতি এম করতেছে, নানা কয়ে ডাক দিছে মতো এম করে বসরাইতেছে।
আনছো, দাও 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 দাও। লেবু পাতা না মা, লেবু আনতে কইছিলাম।
লেবু আমি আনবো না, যাও লাগবে।
সারপ্রাইজ আনছে, সারপ্রাইজ রাখছে, সারপ্রাইজ রাখছে তাবিয়া।
কি সারপ্রাইজ রাখছে?
কি তাবিয়া সারপ্রাইজ রাখছে ওর জন্য?
হুম হুম।
ও সুইমিং পুল না।
বসো, খাইতে বসো, খাইতে বসো বাবা, খাইতে বসো। আর সাউন্ড কমাই দাও তো বাবা। ওই দেখো রিমোট আছে ওই জায়গায়, এই যে রিমোট।
তো আজকে দুপুরে হলো রান্না হয়েছিল।
এই খাইতে বসো।
সবাই কেমন আছেন? ভাইয়া ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, আপা আপনি কেমন ভালো আছেন? ভাইয়া খাইয়া বলেন।
তো তুমি যে ভালো আছো এটা আমরা সবাই বুঝতেছি।
কেমন?
তুমি তো হাসোই না, এখন হাসতেছো একটু একটু।
কতক্ষণ দেখছেন আসতে?
তুমি যে ভালো আছো এটা বললাম।
যাক,
যাক ভাইয়ের তো 6 মাস পর যেন আপনার হাসি দেখতেছেন আমাদের কপালে।
আমি না, ভিউয়ার্সরা দেখতেছে, আমার ভিউয়ার্সরা।
তার মানে আপনি প্রতিদিনই দেখেন ভিউয়ার্সরাই খালি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্সরা দেখে না, ভিউয়ার্সরা আমাকে খুব বকাবকি করে যে ভাবিকে শুধু আপনি মনে কষ্ট দেন, যার কারণে ভাবি
তার না আসো।
অবশ্যই সত্যটা কইছে মানুষ।
হাসতে পারে না। আমার সব ভিউয়ার্সরা জ্যোতিষী তো।
এই তোকে ভাত দে, আয়, খা, এই বাচ্চাদেরকে আসে ভাত খাওয়াই দিই।
এই বাচ্চারা আসো খাও, আয়রা আয়রা খাইতে বসো।
আমি খাওয়াই দিয়ে আসি আগে, পোলা পাইন
হুম, হ্যাঁ তুমি ওদের মাঝখানে বসে খাওয়াই দাও।
আব্বা
তাই তো করি। খুকি বয়।
দেখি তোমার ভাই বোন তাকাও তো একটু।
এই যে
দাও, তুমি ওদেরকে সব বাচ্চাদের খাওয়াই দাও। খাওয়াবা কি দিয়ে?
ওদের খাওয়াবো ডাল আর মাংস নিব।
আর মাছ নাও,
মাছ কি করবে? মাছ করে খায়।
মাংস সিদ্ধ হইছে।
হ্যাঁ,
ওকে, তা আমি
এক পিস মাংস নিব, ডাল নিব।
আপনাদের ভাবির ক্যামেরা ধরে রাখছি, আমি ক্যামেরার পিছনে আছি আমি।
এবারে সামনে আছে।
আমার খাওয়া শেষ না।
আয় খুকি বয়। আচ্ছা, এটা
হ্যাঁ
ওকে,
ময়লার প্লেট। ঠিক আছে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন হলো দুপুর টাইম, দুপুরে আজান দিছে। তো এখন কে মনে করেন বাসার মধ্যে এগুলা নিয়ে আসছে, আমি বাজার করে ছেলে শুরু করে দিছে পাস্তা রান্না করে দাও, দিলাম। তো ছেলেটা আধা ঘন্টা এক ঘন্টা লাগলো, করলাম, করা শেষ। আর মেয়ে আসার পর থেকে মনে করেন শুরু করে দিছে তরমুজ দাও, ও দে তো, দিয়ে দে, ভালো কথা কইছে, ফের বডিটা
একটু ধর,
আঁশটা বন্ধ করবে না।
বলতেছিলাম। এখন দুই বইনে পাগল হয়ে গেছি। সাথী লাস্টে কইছে তুমি তো আমারে পাগল কেন লাগাইতেছো?
লাস্ট টাইম পাগল বিয়ে করে আনছি
আপনি তো পাগল প্রথমে বিয়ে করছেন, পাগল না হলে কি মানুষ এত দূর আসেনি?
তখন তো সুস্থ ছিলা
আমাদের এলাকা সুস্থ এলাকা, সেই জায়গা তো মেন্টাল এলাকায় আইছি, পাগল না হলে কি আইছি না?
না, তখন তো সুস্থ ছিল, এখন পাগল হয়ে গেছো।
হুম, পাগলের লগে থাকলে পাগল হয়ে যায় মানুষ। তরমুজটা কিন্তু খারাপ না, অদানের মানে সিজনাল না, কিন্তু সিজন হিসাবে সিজন না, তবে খুব সুন্দর তরমুজ। তো আপনাদের দেখেন কেমন লাগতেছে, দেখেন খুবই সুন্দর তরমুজটা। যাই হোক, মানে মিষ্টিটা কেমন হবে আল্লাহ জানে।
ওকে,
তো এই যে বাজার করে নিয়ে আসলাম, আসার পর পরে আমার দুই বাচ্চা পাগলামি শুরু করে দিছে যে এটা ওয়াটারমেলন ওয়াটারমেলন শুরু করে দিছে। মানে এই তরমুজ কাটতে কয়, কাটার একটা সময় দিব তো কন। আরেকটা বাজারে যা কিছু খাইতে পারে নাই, থতমা ফুইলা রইছে, এখন তার আবার পাস্তা রান্না করে দাও। এদিকে আবার আমি যে বসাইছি, সিদ্ধ দিছি।
একেবারে হাড্ডি গুড্ডি ভেঙে গেলাম।
আর এই যে এটা যা ফ্রিজে থো, এটা থো, মাছটা ফ্রিজে থো, তারপরে ব্যাকা করে থুইস না, তাহলে কাটতে অসুবিধা হয়ে যাবো। হ্যাঁ দিব মা, আমার সোনা বাচ্চা দিব, এখনই দিব মা।
এক মিনিট
আচ্ছা দিব, এখনই কাইটা দিব।
এক মিনিট।
হ্যাঁ, আমার অন্যটা নিয়ে আসো কত মা, যাও তো। তো এগুলো আগে আগে ঠান্ডা করে নেই, আগে পোলা পানির পেট ঠান্ডা করে নেই, তারপরে গিয়া নিজের আর দুপুরে রান্না বান্না যা করার করবো। এর আগে আর কিছু হবে না মনে হয় না। পেঁয়াজটা কাইটা দিয়ে নে সাথী।
তুমি আমার পাগলা বানাও না, তুমি পাগলা হইলা তোমরা আমার
ও মা, মাছটা থুইতে এত সময় লাগে?
জায়গা খুঁজুন লাগবো না তো।
কোনো উপরটা থুইছোস?
হ্যাঁ
উপরটা থুইছোস? হয়ে গেছে আমার পাস্তায়। দেখেন এই যে দিয়ে আহি ছেলেরে, একটা তো ঠান্ডা করে আহি নাকি, খুবই অশান্তি বাচ্চা কাচ্চা আমার।
ওটা দিয়ে না একটা ঠান্ডা করো।
এরপর আরেকটা ঠান্ডা করতে হইব। ওই নাও, শোনো মুখ, এটা হোটেল না বুঝো না, অর্ডার দিলে একটা জিনিস পাওয়া যায় না, এটা রাঁধতে সময় লাগে।
ধন্যবাদ আম্মু। হ্যাঁ, তো
তাই আসার পর থেকে শুরু করে রান্ধো রান্ধো, ও রাঁধতে পারে পাস্তা?
না না, তোমার কথা তো না পারতো না, না দিলাম আমি জানি। না।
ফেভারিট এই সেই তরমুজ, তার জন্যই আনা হয়েছে। কিন্তু আম্মু ঠান্ডা লেগে যাব না তো, ঠান্ডার সমস্যা তাবিয়ার। তো পাস্তা রান্না করা দেওয়ার পর সে এখন আবার তরমুজ খাচ্ছে। আমার ঘরের অবস্থা দেখেন, বাচ্চা কাচ্চার জন্য ঠিক করে রাখা যাইতেছে না। বড় মেয়ে আসার কথা, তো আসবে কি না তা তো বুঝতে পারতাছি না। সকাল থেকে ফোন দিলাম দুই তিনবার, ধরলো না, হয়তো বা ঘুমাইতেছে। আজকে এই ঘরটারে এভাবে করে বিছনা চাদর টাদর বিছাই দিছে। কেমন এমন ঘোলা ঘোলা আসতেছে কেন?
আর বি আর
তবে যদি বাবাই না আসে
তাহলে তো
কিচ্ছু করার নাই,
বাবার এটা তো কাছে কাছে
খেচ করে ফেলবা।
গোসল।
আচ্ছা নাকে তো এই টিভিটা প্রতিদিনই বলে যে তিশা একটু ভালো করে মুইসা দিও তো। আমার আসলে এই কাম ওই কাম করতে যায় এইসব জিনিস মুছাই হয় না একদম। এখন দেখেন পুরো এগুলো দিয়ে সাইকেলটা কিনে আনছিলাম, সাইকেলটা জায়গাটা গাল ই হয় না, পজিশনটা এই যে এমনি থাকে,
কফি
এমনি থাকলে এমনি থাকতে পারে।
গুতা গুটি গুতা।
আরে বিছানা হয়ে গেল। তো এই গ্লাসটা দিলাম, কিন্তু আমি একসাথে নিয়ে আসবো না মোছার জিনিসটা, তা আর আনি নাই। মোছার জিনিসটা আবার আরেক জায়গায় রেখে আসছে। মুইসা নেই, ওগুলো করতে করতেই দিন যাবে মনে হইতেছে, রান্না করতে হবে আবার। এই ফ্যানটার বয়স আর আমার তানের বয়স এক, বরঞ্চ বেশিও হইতে পারে। তান পেটে থাকতে আমার শাশুড়ি কিনছে, এটা আজকে পরিষ্কার করছি, একদম কালো হইয়া কি অবস্থা হয়েছিল। এখন জাস্ট গড্ডা মুসলি হয়ে যাব। এই দেখেন, এই দুজন আবার এখানে আয়া পড়ছে। আমার শাশুড়ির ড্রেসিং টেবিলটা প্রথম তো চকচকাই ছিল, তো 2-3 দিন মানে প্রায় 7-8 মাস নিচে এমনিই ছিল, মোছা হয়নি, যার কারণে এই যে এরকম এরকম এই যে এটি আর ওঠে না, অনেক চেষ্টা করার পরও। তো যাই হোক, সপ্তাহে একদিন যদি মুছতে মুছতে অনেক ক্লিয়ার হয়ে গেছে। মা থাকতে মুছে মুছে রাখতো। গুছিয়ে রেখে তাবি আর তান ব্যবহার করে। দুপুরে রান্না করতে চাইছিলাম মেয়ের জন্য, মেয়ে লটকা শুটকি, তারপরে মেয়ের পছন্দের অনেক কিছুই তো এখানে সব রাখছি, চিংড়ি মাছ, গরুর মাংস। তো এখন মেয়ে নাকি আসবে না, তো যাই হোক মেয়ে আসবে না, কিছু করার নাই, আমরা আমরাই খাই, আর কি করবো, কারণ নিজেরা নিজেরাই খাবো। তো এখন আপাতত লতিটা একটু হালকা সিদ্ধ করে নিছি। লতিটা যদি আমি বাঁচতাম হয়তো এই যে জিনিসটা থাকতো না, কি ও আমার বইনে বাঁচলেও থাকতো না। খালা বয়স্ক মানুষ তো আসলে সব কাজ এখন আমরা যেভাবে করি ওইভাবে করতে পারেও না। যাই হোক, আমি লতিটা রান্না করি চিংড়ি মাছ দিয়া, আমার ওইভাবে করবো না, যেভাবে করার ইচ্ছা ছিল সেভাবে করতেছি না। ওকে, তো ভাজি করে নিই। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ, সাথী খালি খাবে না, আর খালারও কাজ শেষ, খালাও এখন চলে যাচ্ছে।
হ্যাঁ
আমরা কি কাটছিলা খালা? আমরা
হ্যাঁ, পলিথিনে থইছি।
সবটি?
হ্যাঁ, পলিথিনে থয়ে গেছি, ধুয়ে খালি খাবি।
হ্যাঁ, কি এত অশান্তি করবা? দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আবুতলার ফাটাইতেছি, দাঁড়াও।
দেখেন দেখেন বাচ্চা বাচ্চা কাছে কি হয়েছে গো? কি এই কই তুই?
এই যে ওর আমি দে।
দে।
ওর কি ফুলাইতেছে?
তুই দে।
দিকে কি ফুলাই? উল্টা
ওইটা লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। ওই দেখা লাইট জ্বলতেছে। তাবিয়া এদিক দেখা, এই যে দেখেন কেমন কেমন কোন খুঁজতেছে দেখেন ঘরের মধ্যে।
আরে ওই যে লাইন কেন লাইট জ্বলতেছে, কি যেন কয় বাংলা ভাষায় ওইটা, আরে কেন লাইট জ্বলতেছে।
হাই কেন? এই এবার আবু তোলা দাও তাবিয়া, না আবু নাও, তুই পারো যাবি। এই দে পোলারে দে।
না, ওরা কি করে জানো? উল্টে এদিক দিয়ে নেই না, ওই দিকে, তারপর এই দিকে দিয়ে ও হাত ঢোকে।
আমার বাবাটার কথা কিছু বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও সেই উল্টা দিকে লাগাইয়া তারপর নাই ওইটা খাওয়া নিয়ে ও বাই করে দিব।
হ্যাঁ হ্যাঁ। আবার বাইক করে দেবো,
ওই কি
যাও
পাম দিতে পারছে না।
না ওর কথা, যাও। খালা সকাল আইছে, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া আমাদের শেষ অলরেডি। খাওয়া এখন যাইবো, যা খালা মনে হয় গোসল করে তারপর খাবে। ও খালা, তোমার রনি তো গ্যাস দিয়ে গেল না?
আচ্ছা, আমি একটু কয়ে যাচ্ছি।
যে বেটা গ্যাস দিয়ে গেলি না কেন? বোতলটাও নিল না, গ্যাসও দিয়ে গেল না। না আমার টাকা শেষ হয়ে যাবে, তারপরে কাহিনী। সাথী গোসল করতে গেছে। এখন কি কোন যাবি না বেড়াইতে,
চলে।
নাকি শুয়ে থাকতে আইসোস?
তুমি যেটা ভাববা সেটাই।
টান চল ঘুরে আই আমরা কোন চল, ওদিনকে আমাদের রিক্সা নিয়ে চল। কেন?
কই যাবো?
শুধু তুই আমি তার মামি আর কেউই না।
এই গরমে হলো বাইরে যেতে ভালো লাগে না, যে গরম আমার তো একদম পুরো শরীর। আর তারপর তোমার এই যে ব্যাগ তুলি আমার হাত আর আমার কাঁধ লড়াইতে পারছি না আমি। আমার যে কষ্ট করে আজকে নামাজ পড়লাম আমি জানি একমাত্র।
তাই
তোমার ওই একদম সত্যি কাঁধে দেখো, এই দেখো এরকম তাঁতি লাগছে আমার হাতে।
তাহলে
ওই যে আমি কইলাম নাকি তুমি যা কইলা কি কি করতে জানো, আমি কইলাম কি হাতে ব্যথা, এই লেগে হয়েছে।
তোর কেডা কইছিল ব্যাগ আনতে?
আমার সব চাইছে আমি আনিছি শেষ।
ওকে যাই হোক, তাহলে মনে হয় যাওয়া হচ্ছে না বাইরে। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি।
কে তুমি তো যাও।
ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমাদের সারাদিনের ব্যস্ততা। ওকে, আল্লাহ হাফেজ।
কয়টা?